জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, হ্যাঁ আপনার রাশি কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য জুলাই ও আগস্ট মাস, অলরেডি জুলাই মাস শুরু হয়ে গেছে। এই জুলাই মাসে আগস্ট মাসের মধ্যে আপনারা কি কি ফল পেতে চলেছেন, আপনাদের জন্য বেশ কিছু ভবিষ্যৎবাণী রয়েছে যা আপনাদের কিন্তু জীবনে ঘটতে চলেছে। আগামী 2 মাসের মধ্যে আপনারা কিন্তু এই কিছু শুভ ফল আপনাদের সঙ্গে ঘটবে, কিছু সাবধানতাও অবশ্যই আপনাদেরকে অবলম্বন করতে হবে। সেটা নিয়ে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদের নবগ্রহের স্থিতি এবং গোচর অনুপাতে আপনারা কী কী ফল পেতে সক্ষম সেটা নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনা অবশ্যই শেষ অবধি থাকার চেষ্টা করবেন। খুব ছোট করে আলোচনা করব, বিশেষ কিছু নেই। আমরা মূল মূল পয়েন্টগুলো আপনাদেরকে বলে দিয়ে যাবো, ওগুলো খেয়াল রাখবেন। ভিডিও শুরুতে একটা লাইক করবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকতে চলেছে। আপনাদের কেরিয়ার কেমন যাবে, ভাগ্য কেমন যাবে, আপনার পড়াশোনা কেমন, অর্থ পরিস্থিতি কেমন, পারিবারিক পরিস্থিতি কেমন, বিবাহিত সম্পর্ক কেমন, প্রেম কেমন, প্রত্যেকটা বিষয় আমরা এক এক করে আলোচনা করে দেব। অবশ্যই আপনারা দেখতে থাকুন। ভিডিওর শুরুতে আমরা প্রথমত একটা বেসিক আপনাকে একটা আইডিয়া দিয়ে দিই। আপনাদের জুলাই মাসের যে গোচর অনুপাতে যে অবস্থান রয়েছে, মাসের শুরুতে তো বর্তমান অবস্থান যেটা কি আপনার প্রথম ঘরে রয়েছে বুধ, তৃতীয় ঘরে কেতু, আপনার অষ্টম ঘরে শনিদেব, নবম ঘরে রাহু, দশম ঘরে মঙ্গল, আপনার একাদশ ঘরে বৃহস্পতি এবং দ্বাদশ ঘরে শুক্র এবং সূর্য। এটা খুব তাড়াতাড়ি করে এটা পরিবর্তন হয়ে যাবে, যে কি 7 তারিখ আপনার শুক্র প্রথম রাশি পরিবর্তন করে আপনার প্রথম ঘরে আসবে। 13 তারিখ মঙ্গল আপনার দশম ঘর থেকে বেরিয়ে একাদশ ঘরে যাবে। 16 তারিখ আপনার সূর্য দ্বাদশ ঘর থেকে আপনার প্রথম ঘরে আসবে। 19 জুলাই আপনার বুধ প্রথম ঘর থেকে বেরিয়ে আপনার দ্বিতীয় ঘরে চলে যাবে। তারপরে এবার শনিদেবের বক্রী প্রভাব চলছে, অতএব 10 নম্বর ঘরের ফলও আপনি পেতে চলেছেন। তো এই অবস্থার ক্ষেত্রে আপনারা কি কি ফল পেতে চলেছেন সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। প্রথমত হচ্ছে আপনার কেরিয়ার বা কর্মক্ষেত্র আপনাদের কেমন যেতে চলেছে, এটা সবার মনে প্রশ্ন থাকে কেমন যাবে কাজকর্ম। প্রথমত হচ্ছে যেটা কি আপনার কেরিয়ারে এই মাসে এবং আগামী মাসও ভালো যেতে চলেছে, কোনো রকম টেনশন নেই। আপনি যে যা কাজ করছেন সেটা খুবই ভালো কাজ অলরেডি করছেন এবং আগামী সময়েও আপনার ভালো থাকতে চলেছে, কোনো রকম টেনশনের কোনো কারণ নেই। মঙ্গলের যে স্থিতি খুব ভালো থাকতে চলেছে, অতএব এখনও 10 নম্বর ঘরে নিজের রাশিতে রয়েছে, অতএব এখন আপনি তো কাজ একদম রিল্যাক্সে করছেন, কোনো রকম টেনশন ছাড়াই কাজ করছেন। আপনি যে কাজ করছেন প্রায় সেই কাজে আপনার পজিটিভিটি আসার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে। আপনি একটু পজিটিভের সঙ্গে কাজ করুন, আপনার কাজে দেখবেন খুব পজিটিভ রেজাল্ট আসবে। আপনার ভিতরে এনার্জি লেভেলটা খুব ভালো রয়েছে এবং আগামী মাসেও থাকবে, এবং আগামী মাসে তো আরও বেশি ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেন বলুন তো, লাভের স্থানে রয়েছে, সে জায়গাটায় আপনার স্বপ্ন থাকবে, আপনি অনেক বড় বড় ড্রিমস দেখতে চলেছেন, আপনার মনে স্বপ্ন থাকবে এবং আপনি সেগুলো পূরণ করার জন্য পরিশ্রম করছেন, পূরণ করার জন্য অনেকটাই আপনি কিন্তু চেষ্টা করতে চলেছেন। অতএব সেই জায়গাটায় আপনাদের জন্য একটা দারুণ একটা সময় কাটতে চলেছে। অতএব কেরিয়ার নিয়ে কোনো রকম মনে প্রশ্ন রাখবেন না, কেরিয়ার আপনাদের খুব ভালো যেতে চলেছে। কোনো রকম টেনশন ছাড়া আপনি আপনার কাজটা শুধু করতে থাকুন, আপনার কেরিয়ার আপনাকে সফলতা এনে দেবে। পরবর্তী যে ভবিষ্যৎবাণী রয়েছে আপনার জন্য কি আপনার ভাগ্য আপনার কতটা সহায়তায় থাকবে। ভাগ্য নিয়ে কোনো রকম সমস্যা নেই, শুধুমাত্র রাহু আপনার ঘরে রয়েছে, ভাগ্যের ঘরে মাঝে মধ্যে একটুখানি অড়চন দেবে, তবে শনিদেবের বক্রী প্রভাব রয়েছে, অতএব খুবই শক্তিশালী। শনিদেবের বক্রী প্রভাব কিন্তু আপনার দশম ঘরকে প্রভাবিত করতে চলেছে। অতএব জুলাই মাস, আগস্ট মাস এবং আগামীও কিছু মাস আপনাদের জন্য ভাগ্য অনেকটাই সহায়তাপূর্ণ থাকতে চলেছে। ভাগ্য নিয়ে তেমন কোনো টেনশনের বিষয় নেই, ভাগ্য আপনার সম্পূর্ণ সহায়তায় থাকতে চলেছে। শুধু হ্যাঁ, আপনাকে একটা কাজ অবশ্যই করতে হবে, যে কি ন্যায়ের সঙ্গে থাকতে হবে, ন্যায় বিচার করতে হবে, আর আপনি অনৈতিক কোনো কাজের সঙ্গে যুক্ত বা লিপ্ত থাকলে হবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনার শনিদেবের রুষ্ট হবে এবং তার জন্য কিন্তু আপনি বক্রির যে কুপ্রভাব ওইটা কিন্তু আপনার উপরে দিতে পারে। এটা একটু আপনারা খেয়াল রাখবেন। প্রয়োজনে আপনারা শনিদেবের পূজা অর্চনা করতে পারেন, এক্ষেত্রে আপনারা লাভবান হবেন। ভাগ্য নিয়ে আপনার কোনো রকম টেনশন নেই যদি আপনি ঠিকঠাকভাবে চলেন তো। ভাগ্য আপনাদের একবারে সোনায় সোহাগা থাকবে, আপনার ভাগ্য আপনার সম্পূর্ণ সহায়তা থাকবে, আপনি যাই করবেন তাই হয়ে যাবে, এরকম একটা বিষয়। পরিশ্রম আপনার অনেক বেশি থাকবে, তবে আপনি পরিশ্রমকে কোনোভাবে কম মানে নজর আন্দাজ মানে এ করবেন না। পরিশ্রম আপনার হবে, পরিশ্রমই হচ্ছে সফলের চাবিকাঠি। তো অবশ্যই আপনাদের কিন্তু পরিশ্রম করতে হবে। আর ভাগ্য যেহেতু আপনার সঙ্গে রয়েছে, তো আপনার পরিশ্রম আর ভাগ্য মিলে কিন্তু সাকসেস হয়। অতএব অবশ্যই আপনি এটা করতে চলেছেন, অতএব আপনার জন্য দারুণ যেতে সময়টা কিন্তু বেশ দারুণ যেতে চলেছে। এরপরে আসছি আপনাদের ব্যবসা ক্ষেত্র কেমন যাবে। ব্যবসা দিক দিয়ে যদি লক্ষ্য করা হয়, ব্যবসা নিয়ে কোনো রকমের টেনশন কোনো কিছু নেই। আপনার দশম সপ্তম ঘরে যে অধিপতি সে হচ্ছে শনিদেব, বক্রী অবস্থায় থাকবে। ব্যবসা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই, ব্যবসা আপনাদের অনেকটাই লাভবান হওয়ার সুযোগ থাকবে। শনিদেবের যে দৃষ্টি আপনার কেরিয়ারের ঘরে, আপনার লাভের ঘরে থাকতে চলেছে, তৃতীয় দৃষ্টি, অতএব সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনার কাজের জায়গায় বেশ ভালো লাভবান করেন। ব্যবসা ক্ষেত্র আপনার যেটা ব্যবসা রয়েছে ওই ব্যবসা আপনাদের ধীরে ধীরে কিন্তু এবারে উন্নতির দিকে যাচ্ছে। আপনি ব্যবসার জায়গায় কোনো পরিবর্তন করতে চাইলে অবশ্যই করবেন, ব্যবসা ক্ষেত্র আপনাদের খুব ভালো যাবে। ব্যবসা ক্ষেত্রে হ্যাঁ পরিশ্রম আপনার একটু বেশি থাকবে, সেটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই, সেটা একটু খেয়াল রাখবেন। তবে হ্যাঁ, আপনার ভিতরে একটা রাগ, জেদ বা নিজের মতো করে চালানোর বিষয়টা চলে আসবে, যা মাঝে মধ্যে কিন্তু এটা একটু আপনাকে সমস্যাদায়ক মানে সমস্যা দিতে পারে।
আর তেমন কোনো সমস্যা নেই, আর ওভারঅল আপনাদের ঠিকঠাক আছে। আপনাকে ব্যবসা নিয়েও ভাবতে হবে না, ব্যবসা আপনাদের খুব ভালো যাচ্ছে। এরপরে আসছি আপনাদের গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত জীবন আপনাদের সেম, কোনো রকমের তেমন কোনো বিশেষ সমস্যা নেই। তবে আপনার ভিতরে যে রাগ জেদ বা আপনি আপনার মতো করে চালানো, এই বিষয়টাকে একটু আপনারা সম্পর্কের ক্ষেত্রে বিবাহ জীবনে নিয়ে আসা থেকে বিরত থাকুন। দেখবেন আপনার বিবাহিত সম্পর্ক খুব ভালো যাচ্ছে। এমনিতে আপনার পার্টনারের এমনিতে ব্যস্ত থাকবে, কোনো কারণে পার্টনারের ট্রাভেল হতে পারে। পার্সোনাল লাইফে আপনার পার্টনারে দেখবেন অনেক ভালো পরিবর্তন করতে চলেছে। আপনাদের ভিতরে বন্ডিং ভালো থাকবে। তবে ওই আর কি, আপনার ভিতরে মাঝে মধ্যে যে বিষয়টা থাকছে একটু রেগে যাওয়ার বিষয়, ওটা একটু কাজ করতে পারে। আর তেমন কোনো ব্যাপার নেই। বুধের দৃষ্টি থাকবে, কোনো রকম টেনশন কিছু নেই। আপনার বুদ্ধিমত্তা থাকবে, আপনার পার্টনারও বেশ বুদ্ধিমত্তার সঙ্গে বিষয়টাকে ম্যানেজ করতে পারবে বলে লক্ষ্য করা যাচ্ছে। অতএব আপনাদের বিবাহিত জীবনও যথেষ্ট পরিমাণ ভালো যেতে চলেছে। সামান্য টুকিটাকি ঝগড়াঝাটি ওগুলো লেগে থাকে, ওগুলো কোনো বিষয় নয়। তবে বড় মেজর কিছু তেমন কিছু নেই। আপনাদের বিবাহিত জীবন বেশ ভালো যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে আপনারা একটুখানি দেখে চলবেন। প্রেমের ক্ষেত্রে একটুখানি আপনাদের কমজোরি লক্ষ্য করা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে মাঝে মধ্যে রাগ অভিমান বেশি থাকবে, ঝগড়াঝাটি হয়ে যেতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। আর তেমন কোনো মানে কিছু নেই। তবে এই মাসটা সম্ভবত লক্ষ্য করা যেতে পারে, আগামী মাস আপনাদের প্রেম আরও বেশি বেটার যেতে পারে বলে লক্ষ্য করা যাচ্ছে। পড়াশোনার ক্ষেত্র খুব ভালো যাচ্ছে। পড়াশোনায় তেমন কোনো পরিবর্তন যদিও বা নেই, তবে পড়াশোনায় অমনোযোগী বিষয়টা রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে আপনারা একটু মন অন্যদিকে চলে যেতে পারে, এই বিষয়গুলো ধ্যান লক্ষ্য করবেন, এগুলো একটু আপনারা খেয়াল রাখবেন, এগুলো আপনাদের কিন্তু ঠিক করতে হবে। আর আপনাদের পড়াশোনা খুব ভালো, মানে অন্যান্য দিক দিয়ে যদি দেখা যায়, কোনো চাকরির জন্য পড়াশোনা করছেন, সেক্ষেত্রে আপনার সেই জায়গাটায় সফলতা থাকবে। আপনি অবশ্যই আপনার স্টাডি কন্টিনিউ রাখতে পারেন। রাস্তাঘাটে আপনারা একটুখানি এই মাসে এবং আগামী মাসেও কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। খুব দ্রুতগামী যানবাহন চড়া চালানো থেকে বিরত থাকবেন বা অন্যমনস্ক হয়ে রাস্তাঘাটে গাড়ি চালানো বা গাড়ি চালানোর সময় ফোনে কথা বলা, এইসব বিষয়গুলো আপনারা একেবারে এড়িয়ে চলুন। হঠাৎ ক্ষতি, হঠাৎ লস হতে পারে, খেয়াল রাখবেন। আত্মীয়দের সঙ্গে, বাবা মার সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, তাদের সঙ্গে সময় কাটান, এটা আপনার জন্য বেশ ভালো হতে পারে। এতে আপনি অনেকটা পজিটিভ এনার্জি তাদের কাছ থেকে পেয়ে যাবেন, সেক্ষেত্রে খুব ভালো। আর সুখের পরিবেশ আপনাদের কিন্তু থাকতে চলেছে, আপনারা একটা সুখের সময় কাটাতে চলেছেন। আপনাদের জন্য এই 2 মাস একটা লাক্সারিয়াস জীবনযাপন দিতে চলেছে।
সূর্য আপনার ঘরে প্রথম ঘরে চলে আসবে, শুক্র আপনার প্রথম ঘরে চলে আসবে, অতএব সেটা নিয়ে কোনো টেনশন নেই। আর বুধের পজিশন ধন লাভের ঘরে, আপনার অর্থের ঘরে থাকতে চলেছে, শনিদেবের দৃষ্টি থাকতে চলেছে, অতএব আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। আপনারা ভালো প্রভাবে আপনি কিন্তু পেতে চলেছেন, আপনার আর্থিক দিক দিয়ে সবথেকে বেশি লাভবান কিন্তু হবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। কেমন লাগলো ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। বেশ কিছু সাবধানতা রয়েছে, অবশ্যই একবার ফলো করবেন। আর আপনারা কাজ করতে পারেন যে কি শনিদেবের পূজা অর্চনা তো অবশ্যই করবেন, পারলে প্রতি মঙ্গলবার শনিবার অন্তত মন্দিরে গিয়ে একটা প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসবেন, অথবা যদি মন্দির না কাছাকাছি থেকে থাকে আপনারা অশ্বত্থ গাছের নিচে অবশ্যই তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালাতে পারেন। কালো রঙের বস্ত্র দান করতে পারেন, লোহার জিনিস দান করতে পারেন, অবশ্যই শনিদেবের কৃপা থাকবে। আর সূর্যদেবের অবশ্যই মন্ত্র জপ করবেন, বৃহস্পতির মন্ত্র জপ করবেন, আর অবশ্যই বুধের মন্ত্রটাও জপ করতে পারেন, লাভবান হবেন। তো এই ছিল আলোচনা। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।